অচেনা অজানা শহরে কাটিয়ে ফেললাম 2 দিন এক রাত। আজকে বাড়ি ফেরার পালা। কোথায় থাকলাম, কি খেলাম, কিভাবে ফিরলাম, সে সকল বিষয়গুলো শেয়ার করব আজকের এই vlog এ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Ashraf Ahmed and welcome back to my another vlog. জানি আপনারা ভালো নেই, বাংলাদেশের প্রায় 12টি জেলা ডুবে গেছে পানিতে। আমাদের উচিত বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে। যেহেতু আমার তেমন কোনো সামর্থ্য নেই, অল্প কিছু দিয়েই দূর থেকেই আল্লাহ তাআলার কাছে দোয়া ছাড়া কিছুই করার নেই। তো আপনাদের আগের vlog এ দেখিয়েছি আমি উঠেছিলাম আমার বান্ধবীর বাসায়। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসি বারান্দায়। তো বাইরে এসেই দেখি সকাল থেকে টিপটাপ বৃষ্টি পড়ছে। হাত বাড়িয়ে একটু বৃষ্টি ছোঁয়ার চেষ্টা করছিলাম। ওয়েদারটা মাশাআল্লাহ অনেক ভালো। এদিকে আমার বান্ধবী সকালে আমাদের জন্য নাস্তা তৈরি করছে পরোটা। পরোটার সঙ্গে ও তৈরি করেছে আলু ভাজি আর ডিম ভাজি, সেটা দিয়েই সকালে নাস্তা সারলাম। যেহেতু আমরা ঢাকাতে এসেছি আমার আপুর ডাক্তার দেখাতে, আর তাই ওকে শেষবারের মতো বিদায় দিয়ে চলে আসলাম। ওকে আমি এই vlog এর মাধ্যমে স্পেশালি thanks জানাতে চাই। বিপদের সময় ঢাকার মতো জায়গায় আমাকে একদিন থাকতে দেওয়া, তিন বেলা খেতে দেওয়া, যা সত্যি প্রকৃত বন্ধুর কাজ। এমন বন্ধু আমাদের সকলের জীবনেই প্রয়োজন, যারা বিপদের সময় পাশে থাকবে। আমাদের সবার জীবনেই অনেক বন্ধু থাকে, স্কুল, কলেজ কিংবা ভার্সিটিতে। সময়ের সাথে সাথে সেসব বন্ধুগুলো হারিয়ে যায়। আমি চাই আমার সকল বন্ধুগুলো যেন সবসময় আমার সাথেই থাকে। আপনাদের লাইফে এমন কোনো বন্ধু থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাদের সঙ্গে এখনও যোগাযোগ রয়েছে। তো আর বেশি কথা না বলি, সাভার থেকে আবারও বাসে উঠে পড়ি শাহবাগের উদ্দেশ্যে। তো ঢাকার জাম ঠেলে আবারও চলে আসি শাহবাগের পিজি হসপিটালে। তো আজকে পিজি হসপিটালে খুব দ্রুতই ডাক্তার দেখানো হয়ে যায়, যেহেতু আমরা একদিন আগেই দেখিয়েছিলাম, আবারও দেখালাম, যার কারণে দ্রুত এখান থেকে বেশ কিছু মেডিসিন নিয়ে আবারও রওনা দিই গাবতলীর উদ্দেশ্যে। গাবতলী যেতে যেতে দেখা মেলে সংসদ ভবনের। এটা আমার লাইফের সরাসরি সংসদ ভবন দেখা। তো কিছুক্ষণের মধ্যে পৌঁছে যায় গাবতলী। আর আমি যেহেতু চুয়াডাঙ্গা জেলার মানুষ, আর তাই গাবতলী থেকেই চুয়াডাঙ্গার টিকিট কাটতে হবে। দর্শনা রিল্যাক্স থেকে দুইটা টিকিট কেটে নেই। এরপর দুপুরে খাবার খাইতে চলে আসি একটা হোটেলে। এখান থেকে দুপুরের জন্য খিচুড়ি ডিম দিয়ে খেয়ে নিই দুপুরের খাবার। আলহামদুলিল্লাহ খাবারটা মোটামুটি ভালোই ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে গাবতলী রোড পার হয়ে উঠে পড়ি দর্শনা রিল্যাক্সে। তো ঢাকা শহরে ভিউ দেখতে দেখতে পৌঁছে যায় ফেরিঘাটের কাছে। ফেরিঘাটে থামতেই উঠে পড়ে বেশ কয়েকটা হকার মামা। তো এই মামার কাছ থেকে কিনেছিলাম ঝালমুড়ি। ঝালমুড়িটা মোটেও স্বাদ ছিল না। তো ঝালমুড়ি খেয়ে নেমে পড়ি এই জায়গাটাতে। আমরা পার হব 3 নম্বর ফেরিঘাট দিয়েই। আরেকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি কিন্তু এই ফেরিঘাটে কখনোই পার হইনি, এটাই আমার ফার্স্ট। যেহেতু ঢাকাতে আসা হয়নি তো ফেরি কেমনে পার হব। তো অনেকের কাছেই বলতে পারেন আপনি এত বড় হয়ে গেছেন এখনও ঢাকাতে আসেননি। বিশ্বাস করেন ঢাকাতে আমার কখনোই প্রয়োজন হয়নি। তো ইনশাআল্লাহ জীবনে অনেক ইচ্ছে আছে, যদি বেঁচে থাকি অবশ্যই অল্প অল্প করে পূরণ হবে, সেই সঙ্গে আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো কথা বলতে বলতে বাসে করে উঠে পড়ি ফেরিতে। এরপরে চলে আসি ফেরির উপরতলায়। যেহেতু ফেরিতে এর আগে কখনোই ওঠা হয়নি, আর তাই ঘুরে ঘুরে দেখছিলাম। নদীতে ছিল প্রচুর পানি, সেই সঙ্গে বাংলাদেশে তো বন্যা হচ্ছেই, জানি না আমাদের দিকেও আসতে পারে এই বন্যা, তবে আল্লাহ রক্ষা করুক সবাইকে। তো দুই তলায় ছিল ফেরিতে হোটেল, হোটেল ক্রস করে চলে যায় তিনতলায়। তিনতলায় দাঁড়িয়েই নদী পার হচ্ছিলাম। নদীর ভিউটা আসলেই অনেক ভালো লাগছিল, সেই সঙ্গে শীতল বাতাস তো আছেই, মনটাকে প্রশান্ত করার মতো।
নদী, সমুদ্র, পাহাড় আমার বরাবরই পছন্দের। আপনাদের কাছে নদী কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়েন কিন্তু। তো এর মধ্যেই শেষ হবে আমার ঢাকা জার্নি। তো আজকের vlog এই পর্যন্তই। vlogটি কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। পরবর্তী সময় দেখা হয়ে যাবে নতুন কোনো vlog নিয়ে। আল্লাহ হাফেজ।